হ্যালো বন্ধুরা, মিতা কুমারী ব্লগে তোমাদের আবার স্বাগত। তো দেখো, একটা লেবু পুড়িয়ে নিচ্ছি ভিডিও শুরুতেই। না না, আমি কোনো জাদুটোনা টোটকা করব না, এটা দিয়ে একটা ফেস প্যাক বানাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আর বন্ধুরা, মিতা কুমারী ব্লগসে তোমাদের আবার স্বাগত। তো আজকে তোমাদের দেখাবো একটা দারুণ ফেস প্যাক, যেটা লাগালে তোমাদের মুখের কালো দাগ ছোপ, ফির যে কালো কালো ব্ল্যাক স্পট, ব্ল্যাক হেডস তো দূর হবেই, আর স্কিনটা হয়ে যাবে ফর্সা। এটা তোমরা সব জায়গাতে ইউজ করতে পারো, পুরো মুখে, গায়ে, হাতে। হ্যাঁ, কিন্তু যখন এটা ইউজ করবে চান করার আগে 10 থেকে 15 মিনিট টাইম লাগবে। তো চলো কী কী লাগছে এর মধ্যে ইনগ্রিডিয়েন্টস তোমাদের দেখিয়ে দিই। প্রথমেই তোমাদের দেখালাম লেবুটা আমি একটু পুড়িয়ে নিয়েছি 2 মিনিট ধরে। দেখো বন্ধুরা, এই পোড়ানো লেবুটাকে আমি পুরোটার মধ্যে এই যে রস দিয়ে দিলাম। এই যে এই লেবুটা এই জন্য পোড়ালাম, অনেকে স্কিনের লেবু দিলে অ্যালার্জি হয়, স্কিনটা চুলকায়, আর এটা যদি তুমি পুড়িয়ে নাও তাহলে তোমার স্কিনটা সেই চুলকানি বা অ্যালার্জিটা হবে না। দেখো লেবুটার রসটা পুরোটা আমি বের করে নিলাম, আর এখানে যে বীজাগুলো আছে সেগুলো তোমরা বের করে দেবে পরে। তো তারপরে আমি নেব এই যে একটু 1 চামচ চিনি, এটা দিয়ে দুটোকে ভালো করে মেশাতে হবে। তারপরে আমি এর মধ্যে দেবো কফি, সে তোমরা যে কোনো কফি দিতে পারো। এই যে আশা করি তোমরা দেখতে পাচ্ছ, এই যে লেবু, চিনি, কফি দিয়ে এটাকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। লেবুও ভীষণ ভালো, আমাদের স্কিন হোয়াইটনিং করে, হ্যাঁ, আর চিনিটা আমাদের স্ক্রাবিংয়ে লাগে। তারপর দেওয়া হচ্ছে একটুখানি বেসন। তো এখানে আমি 1 চামচ মতো বেসন নেব। দেখো বন্ধুরা, এখানে আমি 1 চামচ মতো বেসন নিলাম। এরপরে আমি নেব 1 চামচ, এরপরে আমি নেব 1 চামচ মুলতানি মাটি। নিয়ে এটাকে খুব ভালো করে মিলাতে হবে, খুব ভালো করে এটা মিলাতে হবে। লেবুর পরিমাণটা আমি একটা কোয়াই নিয়েছিলাম, তো আর একটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। লেবুটা যত ইউজ করবে তত ভালো।
তোমাদের মুখের দাগ ছোপ সব দূর হবে, ফর্সা ধপধপে স্কিন হবে। বিশেষ করে যারা ওয়ার্কিং লেডি রোদে বেরোচ্ছ বা যারা গ্যাসে পুড়ে রান্না করছো 24 ঘন্টা প্রতিনিয়ত ওভেনের সামনে, তারাও এই ফেস প্যাকটা ইউজ করতে পারো। এটা ভীষণই ভালো। একটু হালকা আমি এর মধ্যে জল দেব বন্ধুরা, আমি একটু জল দেব। এটা খুব একটা তরল হবে না, এটা একটু মাখা মাখা হবে। এটাকে ভালো করে মিশিয়ে এটা খুব ভালো করে মিক্স করতে হবে। দেখো, দেখতে পাচ্ছ? দেখো, এটা খুব ভালো করে মিক্স হয়ে গেছে। এটা একটু আঠা আঠা হবে এইভাবে। এটা ভালো করে মিক্স করে তোমরা তোমাদের মুখে ইউজ করতে পারো। 10-15 দিন ইউজ করার পর দেখবে চেহারাটা পুরো ফর্সা ধপধপে হয়ে গেছে এবং একটা আলাদা চেহারাতে গ্লো চলে এসছে। এটা খুব ভালো একটা ফেস প্যাক এবং তোমার পেছনে পেছনে সবাই ঘুরবে, কিরে কী লাগাচ্ছিস, চেহারাটা এত গ্লো হচ্ছে। পার্লারের খরচা তোমাদের অনেকটাই বাঁচিয়ে দেবে। তো দেখো ফেস প্যাকটা তৈরি হয়ে গেছে। দেখো এটা খুব একটা তরল করিনি, তো এটা তোমরা চান করার আগে মুখে লাগাবে। এখন আমি এটা তোমাদের অ্যাপ্লাই করে দেখাবো। অ্যাপ্লাই করার আগে বন্ধুরা মুখটাকে খুব ভালো ক্লিন করতে হয়, তো সেটা আমি বুঝতেই পারছো। আর দেখো যে ট্যান রিমুভিং, কালকে যে ফেস প্যাকটা তোমাদের সঙ্গে ইউজ করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, দেখো আমার মুখের ট্যান অনেকটাই কমে গেছে। আমি কিন্তু এখন মুখে কিচ্ছু লাগাইনি, আমি মুখটা সাধারণ ক্লিন করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে এসেছি। এই প্যাকটা লাগাবো। এই প্যাকটা সপ্তাহে 3 দিন বা 4 দিন লাগাতে পারো, কারণ এখন তো বৃষ্টিটা পড়েনি, গরম ওয়েদারটা আছে। তো মুলতানি মাটিটা যেহেতু আছে, স্কিনটা যাদের ড্রাই স্কিন তাদের স্কিনটা খুব ড্রাই করে দেবে, তো ওই জন্য 2-3 দিন সপ্তাহে লাগালেই হবে নিয়ম করে। এটা খুব ভালো করে গলায় টলায় যেখানে মানে যদি তোমরা পুরো বডিতে লাগাতে চাও তাহলে এর পরিমাণটা আরেকটু বেশি নিতে হবে। যেগুলো ইনগ্রিডিয়েন্টসগুলো আমি দেখালাম সেই পরিমাণগুলো আরেকটু বেশি করে নিতে হবে। তো এটা তো খালি আমি ফেসে ইউজ করার জন্য বানিয়েছি, তো সেই জন্য আমি এইটুকুনি নিয়েছি। তো দেখো এটাকে ভালো করে ঘষে ঘষে লাগাতে হবে। এই ফেস প্যাকটা ভীষণই উপকারী, মুখে একটা জেল্লা এনে দেবে। তো চলো আমি মুখটা ধুয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। আর হ্যাঁ, এটা অবশ্যই 15 মিনিট রাখতে হবে। যদি ভালো লাগে তোমাদের আমার এই ভিডিওটা, তো অবশ্যই বিনা স্কিপ করে পুরো ভিডিওটা দেখো, আর লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন দর্শকদের অনুরোধ করছি, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো। চলো দেখতে থাকো। মিনিট পর মুখটা ধোয়ার পর দেখুন কতটা ফারাক আপনারা বুঝতে পারছেন, আমার তো বেশ বুঝতে পারছি আমি। তো এটা নিয়মিত ব্যবহার করলে আপনার রং অনেকটাই ফর্সা হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলো আবার দেখা হবে একটা ভিডিওতে।